আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ডামি প্রার্থী দিয়েও এবার ছাড় পাবে না আওয়ামীলীগ। নির্বাচন নিয়ে বিদেশিরা কি করছে দেখুন। বাংলাদেশের নির্বাচনের দিকে আন্তর্জাতিক সম্প্রদায়ের সতর্ক দৃষ্টি, তীক্ষ্ণ নজর, তীক্ষ্ণ পর্যবেক্ষণ। দর্শক, খুবই গুরুত্বপূর্ণ কিছু ফাইন্ডিংস উঠে এসেছে ভারতের একটা সংবাদপত্রের একটা রিপোর্টে, একটা কলামে, যেটা খুবই গুরুত্বপূর্ণ। আওয়ামীলীগ এবারে নির্বাচনকে কৃত্রিমভাবে প্রতিদ্বন্দ্বিতামূলক দেখাতে এবং তারা ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন করতে চায়, ডামি প্রার্থীর কৌশল নিয়েছে। ডামি, এখানে বিদ্রোহী প্রার্থী বলতে কেউ নেই, কারণ যারা স্বতন্ত্র বিদ্রোহী তারা অনুমোদিত। দল অনুমোদিত হলে তখন আর তাদেরকে বিদ্রোহী বলা যায় না, সবাই নিজেরা নিজেরা। তো এখন ভারতের এই সংবাদ মাধ্যমের নিবন্ধের শিরোনাম বেশ কয়েকদিন আগে পাবলিশড হয়েছে, বিএনপি মুক্ত নির্বাচনে ডামি প্রার্থীরা শেখ হাসিনাকে সাহায্য করবে, এই প্রশ্ন রেখে এর উপর একটা কনক্লুশনে যাওয়ার চেষ্টা করা হয়েছে। বিশ্লেষণের আগে আমি বলে দিই, অথবা এখানেও যেটা বোঝানোর চেষ্টা করা হচ্ছে যে বিদেশিরা যেভাবে তীক্ষ্ণ নজর রাখছে, আন্তর্জাতিক সম্প্রদায় যেভাবে বাংলাদেশের নির্বাচনের দিকে তাকিয়ে আছে, সেই মুহূর্তে এই ডামি প্রার্থী, স্বতন্ত্র খেলা, ভাগাভাগি এগুলো বিশ্ববাসীর কাছে সব ফাঁস হয়ে যাচ্ছে। অতএব যেহেতু বিদেশিরা সূক্ষ্ম নজর রাখছে, শেষ পর্যন্ত আওয়ামীলীগ যদি বিনা প্রতিদ্বন্দ্বিতায়ও 2014 সালের মতো বিজয়ী হয়ে সরকার গঠন করে, বিএনপি জামাত তো আর ঠেকাতে পারছে না, এটা তো স্পষ্ট। কিন্তু যা চায় বিদেশিদেরকে দেখাতে সেটা অ্যাটলিস্ট পারবে না। এই ডামি প্রার্থীরা শেষ পর্যন্ত আওয়ামী লীগের পরিকল্পনার উল্টো ফল বয়ে আনতে পারে। কারণ এই যে মিত্র, শরিক, তাদেরকে যদি জেতাতে হয় আওয়ামী লীগের ডামি প্রার্থী বা বিদ্রোহী প্রার্থীর বিরুদ্ধে, তাহলে নিশ্চিত কারচুপি করতে হবে। কারণ সুষ্ঠু নির্বাচন হলে আওয়ামী লীগের কোনো মিত্র, জাতীয় পার্টি একজনও বাংলাদেশে নিয়ে যে জিতে আসতে পারবে আওয়ামী লীগের স্বতন্ত্র প্রার্থীর বিরুদ্ধে। এর মানে তাহলে আওয়ামী লীগের প্রার্থীকে কারচুপি করে হারিয়ে দিতে হবে। তো দর্শক, এখানে কি আছে আমরা দেখি। প্রতিবেশী বাংলাদেশে, মানে ভারতের লেখক যেহেতু, 2024 সালের 7 জানুয়ারি জাতীয় নির্বাচনে ডামি প্রার্থীদের নির্বাচনে অতিরিক্ত অংশ থেকে মূলধারায় পরিণত করেছে। প্রধানমন্ত্রী শেখ হাসিনা আদেশ দিয়েছেন যে আওয়ামী লীগের কোনো প্রার্থী বিনা প্রতিদ্বন্দ্বিতায় জিততে পারবে না। যদি কোনো প্রার্থী না থাকে তাহলে আওয়ামী লীগের প্রার্থীকে অবশ্যই নিশ্চিত করতে হবে যে একজন ডামি প্রার্থী আছেন এবং বৈধ বিজয়ী হতে হলে তাকে ভোটে পরাজিত করতে হবে। দেখেন, এটা গোপন কৌশল হলে ঠিক ছিল, কিন্তু এই কৌশলটা তো সরাসরি ওপেনে করেছেন। তো ওপেনে করা মানে ধরা পড়া, এর মানে আন্তর্জাতিক মহলের কাছে গ্রহণযোগ্যতা পাবে না এই ডামি প্রার্থীর কৌশল। আবার দেখেন, জাতীয় পার্টির সাথে গোপনে সমঝোতা করতে গিয়ে সেটা ওপেন হয়ে গিয়েছে। এখন পুরোপুরি সমঝোতা নির্বাচন হিসেবে অলরেডি এস্টাবলিশড হয়েছে।
তো এতে সরকারের পরিকল্পনা ব্যর্থ হতে পারে। সংক্ষেপে বললে, প্রধান বিরোধী দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি নির্বাচন বয়কটের ঘোষণা দেয় মেঘাচ্ছন্ন এই নির্বাচনে বৈধতা দিতে ডামি প্রার্থীদের মোতায়েন করা হচ্ছে বলে মনে হচ্ছে, কিন্তু বৈধতা পাবে না। সরকার ক্ষমতায় থাকবে, সরকার গঠন করবে, কিন্তু আন্তর্জাতিক কমিউনিটির কাছে এই ডামি প্রার্থীর মাধ্যমে আলাদা কোনো বৈধতা আদায় করা যাবে না। বিএনপি চায় নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচন হোক, আওয়ামী লীগ বলছে সেটা হবে অসাংবিধানিক। এখন বিএনপি তো আর সংবিধানের বাহিরে বলছে না, সংবিধান সংশোধন করে সংবিধান ইনকর্পোরেট করে তারপরে তাদের দাবি পূরণ করতে বলছে। কিন্তু বিএনপির বয়কট ক্ষমতাসীন আওয়ামী লীগকে চাপে ফেলেছে। বিশেষ করে যুক্তরাষ্ট্র যখন চীন বান্ধব এই দেশটিতে নির্বাচন কিভাবে হচ্ছে তা স্ক্যান করা শুরু করেছে। হ্যাঁ, সহজে বললে এটাই বাংলাদেশের যুক্তরাষ্ট্রের আগ্রহের সবচেয়ে গুরুত্বপূর্ণ কারণ, কারণ বেইজিংয়ের কাছে ঢাকার নৈকট্য এবং বাংলাদেশে চীনের বিপুল বিনিয়োগ। এখন আওয়ামী লীগ বাধ্য হবে আরও বেশি চীনের সাথে ঘনিষ্ঠ হতে, এবং কিছুটা হলেও এই জন্য কিন্তু ভারত এই নির্বাচনে জাতীয় পার্টি বা ভারতপন্থী একটা বড় অংশকে এমপি বানিয়ে রাখতে চায় বলে কথিত আছে। কারণ আওয়ামী লীগ আরও বেশি চীনপন্থী হয়ে যাওয়া এটা ভারতের কাছেও ভালো মনে হচ্ছে না। আমেরিকান তীক্ষ্ণ দৃষ্টি বদলানোর জন্য ডামিদের মোতায়েন করা আওয়ামী লীগের কৌশল বলে মনে করা হচ্ছে, যাতে নির্বাচনে জোরদার প্রতিদ্বন্দ্বিতা হচ্ছে বলে মনে হয়। এমনটি এটি সত্যিই যদি একটি আন্তদলীয় বিষয়ে পরিণত হয়, এই যে ডামি প্রার্থী অলরেডি কিন্তু আন্তদলীয় বিষয়ে পরিণত হয়েছে, যে স্বতন্ত্র প্রার্থীর পক্ষে কাজ করায় আওয়ামী লীগের মূলধারার লোকরা তাকে পিটিয়েছে, আবার স্বতন্ত্র প্রার্থীর লোকজন আওয়ামী লীগের লোকজনকেও ধাওয়া ধুইর ঘটনা শুরু হয়েছে। নির্বাচনের প্রচারণা শুরু হলে এটা বাড়বে এবং নির্বাচনের পর এর প্রভাব আওয়ামী লীগের ইন্টারনাল একটা ক্লাসের রূপ নেবে, ইন্টারনাল একটা ফ্যাকশনালিজমের রূপ নেবে। কিছু পরিসংখ্যান পরিস্থিতি বুঝতে সাহায্য করতে পারে। বাংলাদেশ জাতীয় সংসদ 300 আসন রয়েছে, দেশটিতে 44 নিবন্ধিত দল রয়েছে এবং এই দলগুলোর মধ্যে 15টি সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার বর্তমান গৃহবন্দী বিএনপির নেতৃত্বে জাতীয় ঐক্যফ্রন্ট গঠন করেছে। জাতীয় ঐক্যফ্রন্ট কি গঠন করেছে আমি তো জানি না, যাই হোক, মানে বিএনপি জোট বা বিএনপির বলায় আছে এটা বলা যায়। এই ফ্রন্টে 2018 সালের একটা ই দিয়েছে সম্ভবত। এই ফ্রন্টে 2014 সালের মতোই নির্বাচন বর্জন করেছে। সুতরাং নির্বাচন লড়াই এখন আওয়ামী লীগের সকল ডামি সদস্য যারা ডামি হিসাবে মনোনয়ন দাখিল করেছে তাদের প্রতি অবশ্যই দলের আশীর্বাদ রয়েছে বলে জানা গেছে। এতে অনেকের যন্ত্রণা হচ্ছে। আওয়ামী লীগের কিছু ডামি প্রার্থী বাদ দিয়ে স্থানীয় গণমাধ্যম বলা হচ্ছে তারা হেরে যাওয়ার জন্য নির্বাচনে লড়ছেন না। দেখেন, আওয়ামী লীগের ডামি প্রার্থীরা বা স্বতন্ত্র প্রার্থীরা কিছুতেই হেরে যেতে চাইবেন না। এতে সরকার উচ্চ পর্যায় থেকে তাদেরকে হারতে বললেও তারা হারবেন না, এটা ক্লিয়ার। এখন তারা যদি না হারেন বা তারা যদি হারতে না চান তাহলে কি করতে হবে? দিন শেষে যাদেরকে আওয়ামী লীগ জেতাতে চায়, কিংস পার্টি বা তাদের মিত্র, তাদের বিরুদ্ধে কারচুপি করতে হবে, কিছু করার নেই।
যদিও ডামিদের আওয়ামী লীগের আশীর্বাদ থাকতে হয়, কিন্তু স্বতন্ত্র রয়েছেন যারা ক্ষমতাসীন দলের সাথে যুক্ত নন। না, আওয়ামী লীগের আশীর্বাদ না থাকলেও ওই ডামি বা স্বতন্ত্ররা যেহেতু আওয়ামী লীগ করে, তাদের একটা সামাজিক প্রভাব রয়েছে, তারা সংগঠনের সিদ্ধান্তের বাইরে গিয়েও তারা চমক দেখাতে পারে। এরকম এক্সাম্পল বাংলাদেশে রয়েছে। স্থানীয় সরকার নির্বাচনে নৌকার প্রার্থীকে পরাজিত করে বিপুল ভোটে আওয়ামী লীগের বিদ্রোহী সংগঠনের বাইরে গিয়ে তারা জয়লাভ করেছে। ফরিদপুরে নিক্সন চৌধুরীর কথা আপনারা জানেন, হাজী সেলিমের কথা জানেন। এছাড়া স্থানীয় সরকার নির্বাচন অভাব নেই, গাজীপুরের মেয়র জাহাঙ্গীরের মায়ের কথা জানেন, এরকম অনেক ঘটনা আছে। যদি বিপুল সংখ্যক স্বতন্ত্র অথবা ডামি প্রার্থী নির্বাচনে নির্বাচিত হন, তাহলে লন্ডন ভিত্তিক রাজনৈতিক বিশ্লেষক কামাল আহমেদ লিখেছেন, অস্বাভাবিকভাবে বিপুল সংখ্যক স্বতন্ত্র নির্বাচন হলে কৌশলটি ব্যাকফায়ার করতে পারে। এতে অসন্তুষ্ট মিত্র এবং দলীয় বিদ্রোহীরা এক হতে পারেন এবং শক্তিশালী ব্লক গঠন করতে পারেন, যার ফলে ক্ষমতাসীন জোটে বৃহত্তর বিভক্তি ঘটাতে পারে। হ্যাঁ, ক্ষমতাসীন জোটে বৃহত্তর বিভক্তি ঘটাতে পারে, it's true, কিন্তু সমস্যা হচ্ছে এই যে আওয়ামী লীগের মিত্র বা শরিক, তারা যদি বিপুল পরিমাণ স্বতন্ত্র প্রার্থীদের কাছে পরাজিত হয়ে আওয়ামী লীগ থেকে ছিটকে যায়, তাদের আলাদা কোনো জোট বা বলয় গঠন করার কোনো সক্ষমতা নেই, কারণ তারা রাজনীতিতে গণবিচ্ছিন্ন। বিএনপির সাথে গেলে কিছুটা আলোচনার জন্ম দেবে, কিন্তু বিএনপি শক্তি তো আলাদা কোনো যোগান দিতে পারবে না। এই কারণে আওয়ামী লীগ অত চিন্তিত নয়। কিন্তু আওয়ামী লীগের এমন পরিণতি নিয়ে চিন্তিত নয় আওয়ামী লীগ। দলটির ফোকাস হলো এমন একটি নির্বাচন এড়ানো যা কঠিন লড়াই হবে বলে মনে হয়। বাংলাদেশ জানে যে বিশ্ব চোখ রাখছে, কিন্তু তাতেও কারচুপি করতে বাধ্য হতে পারে। বিশ্ব চোখ রাখছে। নিরপেক্ষ সরকার অধীনে অনুষ্ঠিত নির্বাচনে শেখ হাসিনা 2009 সালে ক্ষমতা আসার পর থেকেই বাংলাদেশে স্ক্যান করা হচ্ছে। তিনি 2011 সালে সংবিধান থেকে সেই নিরপেক্ষ সরকার বিধান সরিয়ে দিয়েছিলেন, যার কারণে 2014 সালে অনুষ্ঠিত পরবর্তী সাধারণ নির্বাচনে বিরোধীরা বয়কট করেছিল। 2018 সালে নির্বাচনে বিএনপি অংশগ্রহণ করেছিল, কিন্তু নির্বাচনের আগের রাতে কারচুপির ব্যাপক রিপোর্টে এই ফলাফলের উপর গভীর ছায়া ফেলেছিল। যাই হোক, এই 2018 সাল থেকে বেইজিং এবং মস্কোর সাথে ঢাকার নৈকট্য বৃদ্ধি পেয়েছে। ইউক্রেন যুদ্ধের সময় মস্কোর বিষয়টি স্পষ্ট প্রদর্শন করেছে। এটি যুক্তরাষ্ট্রকে অস্বস্তিকর করে তুলেছে এবং মে মাসে বাংলাদেশ গণতান্ত্রিক নির্বাচন, এর মানে আন্তর্জাতিক কমিউনিটি খুব তীক্ষ্ণভাবে বাংলাদেশের দিকে তাকিয়ে আছে। তো দর্শক, মোটের উপরে এখন যে ইঙ্গিত পাওয়া যাচ্ছে, বিদেশিরা যেভাবে তাকিয়ে আছে, তাতে এই ডামি প্রার্থী দিয়েও আওয়ামী লীগ ছাড় পাবে না বলেই মনে হচ্ছে। ছাড় পাবে না বলতে আমি কিন্তু বলছি না যে ক্ষমতা থেকে চলে যেতে হবে, কিন্তু আন্তর্জাতিকভাবে নির্বাচনের বৈধতার দিক থেকে ছাড় পাবে না, এটা আমি বলছি। ক্ষমতায় আওয়ামী লীগ থাকতে পারবে চাইলে।